আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Nobin School সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি HSC ICT chapter 3 part 17। দেখো ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কিছু পর্ব দিয়ে দিয়েছি, 16 পর্ব দিয়েছি। দেখো এটা কিন্তু আমাদের লজিক সমীকরণের অঙ্ক। থাম্বনেলে কিন্তু ছিল যে আমাদের লজিক সমীকরণ। আমরা 7 নম্বর থেকে শুরু করেছি, কারণ ইতিপূর্বে আমরা 16 এবং 15-তে কিন্তু আমরা সূত্র এবং বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি তারা একটু দেখে আসতে পারো। ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখলে তোমরা অবশ্যই অবশ্যই সুন্দর আরো বুঝতে পারবে। এখন দেখো 7 নম্বর প্রশ্ন করাবো। 7 নম্বরে যে কি রয়েছে, এবং পড়ানোর আগে একটা কথা বলে থাকি যে যারা যারা একদম ইন্টার ফার্স্ট ইয়ার অর্থাৎ একাদশ শ্রেণীতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি, যারা তোমরা পারো তাদের জন্য এই ভিডিওটি না, এবং যারা সারা বছর লেখাপড়া করোনি তাদের জন্য এই ভিডিওটা আমার ক্ষুদ্র প্রচেষ্টা। তোমরা একটু বুঝলে পরীক্ষায় ভালো ফলাফল করলে আমার চেষ্টাটা সার্থক হবে। দেখো 7 নম্বর অঙ্কে প্রথমে কি রয়েছে যে এ not plus B, তারপর wholes not plus B C not, তা দেখো তার উপরে টোটালের উপরে কিন্তু আবার হোলস not রয়েছে। তো প্রথমে আমরা কাজ করব, দেখো প্রথমে এই উপরকার এই নটটাকে আমরা একটু ভেঙে দেব। এখন দেখো যে তাইলে কিন্তু আমাদের লিখতে হবে যে এ not plus B যেভাবে আছে সেইভাবে কিন্তু লিখবো। দেখো এরপরে ব্র্যাকেট আছে, ব্র্যাকেটটা দিয়ে দিলাম। এখন দেখো যে এই নটটাকে ভেঙে আর এক অংশ আমরা লিখে দিলাম। এখন দেখো যে যদি কোনো চিহ্নের উপর মাত্র একটা নট থাকে সেই চিহ্নটা কিন্তু গুণ হয়ে যাবে। এরপরে দেখো বি সি not, তার উপর কি হবে আবার কিন্তু হোলস not লিখে দেব। এই হলো নটটাকে ঠিক এইভাবে ভাঙতে হবে। এরপরে দেখো আমরা কি করব, ডবল not কিন্তু উঠে যায়। আচ্ছা ডবল not যদি উঠে যায় তাহলে কিন্তু A not plus B B কিন্তু থেকে যাবে, কোনো পরিবর্তন নাই। আর এইখানে দেখো কি করব আমরা, তাহলে কিন্তু বি not এবং সির জন্য কিন্তু ইন্টু হয়ে যাবে এবং কিন্তু সি ডাবল not হয়ে যাবে যদি ভেঙে দেই। একটা লাইন বেশি করে করলাম। এরপরে দেখো এ not plus B যা তাই হবে। এখানে কিন্তু এখন দেখো তাইলে কিন্তু আমাদের টিকে গেল যে B not C wholes not উঠে যাবে কিন্তু, তাহলে বি not C এইভাবে। যে এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা কি করব, এরপরে কিন্তু এখন দেখো যে প্রথমে এই যে এ not into, অর্থাৎ এইটাকে কিন্তু একবার এ নটের সাথে গুণ করব, A not into B not C. এরপরে দেখো যে আবার কি করব, প্লাস আবার বির সাথে আবার গুণ করব, তাহলে কিন্তু দেখো B into B not C, ঠিক এইভাবে কিন্তু লিখে দেবো। এরপরে দেখো তাহলে কিন্তু এখানে কিন্তু দেখো তিনটা তিন জিনিস, তাহলে কিন্তু গুণ করলে এ not be not এবং সি সি হয়ে গেল গুণ করলে। কিন্তু এখন দেখো এটা সমান সমান কিন্তু আমরা জিরো লিখতে পারি, কারণ জিরো লেখার কারণ হচ্ছে আমরা কিন্তু শিখেছি A plus A into A not সমান সমান জিরো। তাহলে এক্ষেত্রে দেখো বি ইন্টু বি not সমান সমান যদি জিরো হয় তাহলে সির সাথে গুণ করলে কিন্তু তাও কিন্তু জিরো হয়ে যাবে। তাহলে কিন্তু আমার অ্যান্সার দাঁড়ালো A not B not C, এটাই কিন্তু অ্যান্সার। দেখো যে সরল সমীকরণ কিন্তু খুব একটা কঠিন জিনিস নয়, একেবারে কিন্তু ইজি ছিল। পরবর্তী অঙ্কটা দেখো 8 নম্বর অঙ্কের সমাধান করাবো। দেখো পরবর্তীতে 8 নম্বর অঙ্ক কিন্তু রয়েছে A not B not C plus A B not B C not plus A A not C plus A B C. তাহলে এইভাবে যদি থাকে তাহলে প্রথমে আমরা একটু দেখো সর্বপ্রথম এখানে একটা সূত্র রয়েছে। দেখো পূর্বের সূত্র আমরা যেটা ব্যবহার করলাম যে A into A not is equal to 0, তাহলে দেখো এর সাথে সি গুণ করে কিন্তু এটাও কিন্তু 0 হয়ে যাবে, সেই অঙ্কটাই কিন্তু। তাহলে এখন দেখো প্রথমে যা যা আছে সেটা সেটি লিখে নেব, A not B not C plus A B C not, অর্থাৎ দেখো A not B C not. এরপর দেখো এটা সমান সমান কিন্তু 0 লিখতে পারি, 0 লিখে কিন্তু যা তাই কিন্তু থাকবে এ বি সি। আচ্ছা, এরপরের লাইনে একটু খালি জিরোটা একটু তুলে দেবো। দেখো A B not C plus A not B C not, জিরোটা বাতিল হয়ে গেল, তাহলে কিন্তু এ বি সি রয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে সমাধান করব। আচ্ছা, এখানে দেখো তোমরা নিশ্চয়ই একটা সূত্র শিখেছো যে এ প্লাস এ সমান সমান কিন্তু এ, তাহলে এখানে লজিক আমরা কিন্তু দেবো যে তাহলে A B C plus A B C সমান সমান কিন্তু কি হয়, এ বি সি হয়। তাহলে সেই যুক্তিতে কিন্তু এ বি সিকে আমরা একটু ডাবল করে অঙ্ক করব, তাছাড়া কিন্তু তিনটার মধ্যে অঙ্ক করা বেশ কষ্টসাধ্য। তাহলে দেখো প্রথমে আমরা A not B not C এর সাথে একবার কি লিখলাম, প্লাস এ বি সি কে লিখলাম, কারণ কিন্তু লজিক আমরা দেখে আসছি যে এই দুইটা মিলে কিন্তু ওই এ প্লাস এ সমান সমান কিন্তু এই হবে। এরপরে দেখো আবার A not B C not, তারপরে আবার কি লিখবো প্লাস এ বি সি, তাতে দেখো যে এ বি সি দুইটা লিখলাম, তাতে কিন্তু কোনো মানের পরিবর্তন হলো না। এখন দেখো এই দুটোর ভিতরে কি কমন যায় সেটা আমরা একটু কমন নেব। প্রথমে কিন্তু দেখো সি কমন যায়, সি কমন গেলে কি বাঁচে, সি কমন গেলে কিন্তু বাঁচে দেখো যে একটা এ not be not, আর এখানে শুধুমাত্র কি বাঁচে, শুধুমাত্র এ বি বাঁচে। এখন দেখো যে শুরুতেই আমরা বলি এখানে কিন্তু একটা সূত্র পড়ে গেছে। এখন দেখো যে আমরা এখানে কি কমন যায়, এখানে কিন্তু শুধুমাত্র দেখো একটা বি কমন যাবে, তাইলে কিন্তু দেখো বাসে হলো এ not C not এবং কিন্তু এখানে শুধুমাত্র এসি বাসে। তাহলে একটু ভালো করে তোমরা খেয়াল করো যে আমরা কিন্তু ইতিপূর্বে সূত্র শিখে আসছিলাম, দেখো যে এ not be not অর্থাৎ ডি মর্গানের কিন্তু উপপাদ্য, তাহলে কিন্তু এটা সমান সমান কি লিখেছি যে A exclusive B holds not, তাহলে কিন্তু ঠিক এই সূত্রটাই কিন্তু পড়ে গেছে। তাহলে এখন দেখো C into A exclusive B holds not, এখানে দেখো আমরা লিখবো বি অর্থাৎ A exclusive C holds not, ঠিক এই সূত্রটাই, এবং এটাই কিন্তু আমরা অ্যান্সার লিখে দিতে পারি। একেবারেই কিন্তু অঙ্কটা ইজি ছিল। ও দেখো যে প্রথমে কি করা হয়েছে, যে প্রথমে শুধুমাত্র এখানে একটা সূত্র ফালানো হয়েছে, কারণ এখানে দেখো যে সূত্র কিন্তু আমরা শিখেছি যে এ ইন্টু এ নট সমান সমান 0, তাহলে সির সাথে গুণ করলে 0 হয়। পরের লাইনে শুধুমাত্র দেখো জিরোটা কিন্তু বাদ দিয়ে লেখা হয়েছে। আচ্ছা, জিরোটা বাদ দিয়ে লিখলে এরপর দেখো এ বি সি কে আমরা লজিক দেখিয়েছি যে এই সূত্র সমান সমান এ বি, একবার এই এটার সাথে একবার এটার সাথে লেখা হয়েছে, এরপরে দুইটা কমন নিলে কিন্তু আমাদের ডি মর্গানের উপপাদ্যের একটা সূত্র হয়ে যায়। একেবারেই কিন্তু ইজি ছিল 8 নম্বর। পরবর্তী অঙ্কটা দেখো, এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন সমাধান করবো, একেবারেই কিন্তু ইজি। আচ্ছা, প্রথমে কিন্তু দেখো আমরা কি করব যে এ ডাবল not একটু লিখে নেব এবং কিন্তু দেখো গুণের উপর কিন্তু একটা নট, তাহলে কিন্তু এটা প্লাস বসিয়ে দেবো।
এরপর দেখো প্রথমে কিন্তু বি not রয়েছে, তারপরে এই নটটা ভেঙে কিন্তু বি not দিলাম এবং কিন্তু গুণের উপর একটা নট, তাহলে কিন্তু প্লাস হবে, তাহলে কিন্তু এটা সি ডাবল not লিখতে পারি এবং এটাও কিন্তু আমরা ডি ডাবল not লিখতে পারি। এরপর দেখো তাহলে কিন্তু ফলাফলটা দাঁড়ালো কি A plus B plus C plus D, কারণ কি হোলস not উঠে যায়, প্লাস প্লাসে থাকলো, বি উঠে গেল, সি ডাবল not উঠে গেল, ডি ডাবল not উঠে গেল, একেবারে কিন্তু ইজি, এমসিকিউতে থাকতে পারে। তাহলে দেখো যে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্ক, যে এক মার্কের জন্য এইটুকু অঙ্ক অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষায় থাকবে। এরপরে দেখো 10 নং প্রশ্নের সমাধান করবো। 10 নং প্রশ্ন কিন্তু দেখো যে প্রথমে কি ছিল যে A not plus B not, দেখো আর একটা কাজ করে যে A not plus B not এবং কিন্তু হোলস not এবং এই বড় নটটাকে কিন্তু একটু ভেঙে দিলাম। তারপরে এখন আমরা কি করব, এটার উপরে দেখো একটাই নট, তাহলে কিন্তু এটা এখন প্লাস চিহ্ন দিয়ে দেবো। তাহলে কিন্তু দেখো এ প্লাস বি, এই যে একটা নট আর এটা ভেঙে কিন্তু আরেকটা নট হবে, এইভাবে কিন্তু সমাধানগুলো করতে হবে। তাহলে কিন্তু দেখো এর উপর তিনটা, তাহলে কিন্তু এ নট হবে এবং প্লাসের উপর কিন্তু ডাবল not, তাহলে প্লাসটা প্লাসে থেকে যাবে এবং বির উপর কিন্তু দেখো কি নট, এই যে এটা কিন্তু ডাবল not অর্থাৎ ট্রিপল not, তাহলে কিন্তু দুইটা উঠে কিন্তু একটা থাকে। এই হলো আমার একটা ফল বের হলো। এবার দেখো আমরা কি করব, তাহলে কিন্তু এবার এ প্লাস বি লিখে ফেলবো, কারণ কি এ ডাবল not উঠে যায় প্লাস প্লাসে থাকবো এবং কি দেখো এ ডাবল not উঠে গেল, বি ডাবল not উঠে গেল, প্লাস প্লাসে থাকলো। এখন অর্থাৎ দেখো ব্র্যাকেটের আর কোনো প্রয়োজন নাই, ব্র্যাকেটটা একটু উঠাই দিলাম দ্বিতীয় লাইনে প্লাস এ প্লাস বি। এখন দেখো আমরা কি করবো, একটু সাজায় লিখবো, একটু সাজায় লিখলে দেখো এ not plus এ সমান সমান কিন্তু 1 এবং দেখো বি not plus B সমান সমান কিন্তু 1, অর্থাৎ দেখো আমরা শিখেছিলাম এ প্লাস এ not সমান সমান কিন্তু 1 শিখেছিলাম, এখানে কিন্তু ঠিক তাই দেখো এ not plus এ সমান সমান 1, বি not plus B সমান সমান কিন্তু কি হলো 1ই হলো এবং 1 প্লাস 1 সমান সমান কিন্তু 1, এটাই আমাদের অ্যান্সার। যে আশা করি 10 নং প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি ছিল, আমার মনে হয় না এটা রিপিট করার দরকার আছে। আর এই ক্ষুদ্র প্রসেসটা কিন্তু আমি প্রথমেই বলেছি, যারা ইন্টার ফার্স্ট ইয়ার অর্থাৎ একাদশ শ্রেণীতে এবং দ্বাদশ শ্রেণীতে যাদের এখন পর্যন্ত পরীক্ষা এসে গেছে পড়া হয়নি তাদের জন্যই কিন্তু এই প্রসেসটা। যারা কিন্তু আগে থেকেই তোমরা প্রাইভেটে টিউশনি করে অনেক ভালো মতো প্রস্তুতি নিয়েছো, জিপিএ 5 পাবে, তারা এই ভিডিওটি স্কিপ করতে পারো। এখন আমরা পরবর্তী অঙ্কের সমাধান করাবো। এরপর দেখো আমরা 11 নং প্রশ্নের সমাধান করাবো। এখানে কিন্তু এবার দেখো যে এখানে কিন্তু আমাদের যে দুই পক্ষ সমান সমান, এটা কিন্তু সমান সমান প্রমাণ করতে হবে। যে আমরা কিন্তু এই অঙ্কটা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড অঙ্কটা কিন্তু দেখাবো। এখানে কি ছিল দেখো যে বি প্লাস সি not, এখানে একটু দেখো এটা কিন্তু কিছুই নেই, তাহলে একটু তোমরা একটু মিস্টেক হয়ে গেছে, একটু দেখে নিও যে বি প্লাস সি not এবং বি not plus C এবং দেখো এখানে A not plus B plus C not, তারপর কিন্তু হোলস not রয়েছে। আচ্ছা প্রথম কাজ কি করব, আমি কিন্তু এই বি দ্বারা এই দুইটাকে গুণ করব, এরপর সি not দ্বারা দুইটাকে একটু গুণ করব। দেখো গুণটা করার নিয়ম কি, যে B into B not plus, এরপরে কি লিখবো আবার, এবার কিন্তু আবার দেখো বি এর সাথে কিন্তু সি কে গুণ করব, ঠিক এইভাবে একটু গুণটা করে নিব। আচ্ছা এখানে দেখো যে তোমার বি দিয়ে গুণ করা শেষ, তাহলে এখন কি দিয়ে গুণ করবো? অবশ্যই সি not দিয়ে। তাহলে কিন্তু গুণ করলে দেখো যে B not into C not, এরপরে দেখো যে যেভাবে লিখি না কেন সি not into C. আচ্ছা, এটার কাজ শেষ হয়ে গেল। তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারি এ ডাবল not এবং প্লাস দেখো যদি প্লাসের উপর যদি কোনো চিহ্নের উপর যদি একটা মাত্র নট থাকে সেই চিহ্নটা কিন্তু পরিবর্তন হবে, তাহলে কিন্তু এটা বি not হয়ে গেল এবং দেখো এই প্লাসটাও কিন্তু গুণ হয়ে যাবে, সি ডাবল not হয়ে যাবে। তাহলে এখন দেখো আমরা কিন্তু লিখতে পারি যে বি not into B সমান সমান কিন্তু 0, আমরা ইতিপূর্বে শিখে আসছি কিন্তু দেখো যে এ ইন্টু এ নট সমান সমান 0, এই লজিক সূত্র। তোমাদের একটা অনুরোধ থাকবে, যারা এখন পর্যন্ত সূত্র মুখস্থ করেনি বা সূত্রের পার্টটি দেখে আসেনি, সূত্রের পার্টটি দেখে আসলে তোমরা অঙ্কগুলো কিন্তু আরো ভালো বুঝতে পারবে। তারপরে কি করবো আমরা বিসি ওকে বিসি লিখে দেবো। এরপর দেখো আবার কি এখানে বি not C not করে দিলাম। এরপরে দেখো এটা সমান সমান কিন্তু আমরা 0 লিখতে পারি এবং সর্বশেষে যদি আমরা এটা গুণ করি তাহলে কিন্তু দেখো এ ডাবল not উঠে যায় এবং বি নটটা থেকে যায় এবং সি ডাবল not কিন্তু উঠে গেল। এটা কিন্তু আমাদের ফলাফল। তাহলে আমরা আরেকটা কাজ করি যে এবার শূন্যগুলো একটু বাতিল করে লিখি যে শূন্যর কিন্তু কোনো ভ্যালু নাই, বিসি প্লাস দেখো বি not C not, এরপরে দেখো যে এ বি not C, এই পর্যন্ত আসলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি কাজ করব যে বিসি রেখে যে এই দুটোর ভিতরে কি কমন যায় সেই কমনটা আগে নিব। দেখো এটার ভিতরে কি কমন যায়, এটার ভিতরে কিন্তু আগে দেখো যে অবশ্যই অবশ্যই এখানে বি not common যায়, বি not কিন্তু মিল রয়েছে। আচ্ছা, বি not যদি কমন যায় তাহলে এখানে কি বাঁচলো, এখানে কিন্তু বাঁচলো হলো আমার দেখো বাঁচলো কিন্তু এখানে দেখো সি not plus কি বাঁচলো এসি, এইভাবে কিন্তু একটু লিখে দিলাম। এরপরে দেখো যা আছে তাই কিন্তু আমরা লিখবো যে বিসি প্লাস বিসি লিখবো। এখন দেখো আমার প্রধান কাজ কি যে বি নটটাকে একটু আলাদা করে সাইড করে রাখলাম, রাখার পরে সি দিয়ে এখন কি করব যে একটু দেখো যে আমরা অবশ্যই অবশ্যই যে সি not plus একবার এ কে লিখবো, আবার দেখো কি লিখবো যে সি not plus C, এইভাবে কিন্তু আমরা একটু লিখে নেব। অর্থাৎ গুণ করা গেলে গুণ করব, নাহলে কমন নেওয়া গেলে কমন, তবে কমন যায় না তাই একটু ভেঙে কিন্তু লিখলাম। ইতিপূর্বে কিন্তু আমরা অবশ্যই সূত্রের যে 15 নম্বর পার্টে দিয়েছি সেখানে কিন্তু এরকম অঙ্ক একটা প্রমাণ করে আসছি, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু অঙ্কটি দেখে আসবে। তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এখানে বিসি বিসি যে অবস্থা আছে সেই অবস্থায় রেখে দিলাম। এখন দেখো আমার কাজ হচ্ছে যে বি not, এখন দেখো এটা যা আছে এটা কিন্তু তাই থাকবে, কোনো পরিবর্তন হলো না, কিন্তু এটা সমান সমান কিন্তু 1। আমরা কিন্তু ইতিপূর্বে শিখে আসছি যে এ not plus এ সমান সমান কিন্তু 1, এইভাবে কিন্তু আমরা শিখে আসছি। একটু সূত্রগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু বোঝার বিষয়। এরপরে দেখো আমরা কি লিখবো, এরপরে লাইনে কিন্তু আমি লিখে দেবো দেখো বিসি, অলরেডি কিন্তু দেখো আমরা প্রমাণে কিন্তু চলে আসছি, প্রমাণ কিন্তু দেখো শুধুমাত্র 1টা হয়ে গেলে কিন্তু দেখো তাহলে বি not into যে সি not plus এ, তাই কিন্তু আমাদের দেখো রাইট হ্যান্ড সাইডটা হয়ে যায়, এটাই কিন্তু আমাদের প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো তাইলে কিন্তু একেবারেই ইজি ছিল। প্রধান কাজ কি করেছি আমি, যে এই পক্ষ সমান সমান ডান পক্ষ সমান দেখাইতে হবে, তাই কিন্তু প্রথমে আমি বি প্লাস সি not লিখেছি এবং বি not plus C লেখা হয়েছে আমার। এবার দেখো বি এর সাথে কিন্তু বি not plus B এবং বি এর সাথে আবার বি not into C গুণ করা হয়েছে। এই দুইটার কাজ শেষ হলে এখন আমরা কি করেছি, আবার C not into B not অর্থাৎ বি not C not সাজায় লেখা হয়েছে এবং সি not into C. এরপরে দেখো যে আমরা জানি একটা মাত্র চিহ্নের উপর নট থাকলে চিহ্নটা পরিবর্তন হয়, A double not B not into C double not. এরপরে দেখো এটা সমান সমান কিন্তু 0, BC okay BC, B not C, B not C not, এরপরে এটা সমান সমান 0, এ not B উঠে গেল, বি not এবং সি, এটা সব কিন্তু গুণাকারে লিখে দিলাম। এরপরে পরের লাইনে কিন্তু শুধুমাত্র 0 তুলে দেওয়া হয়েছে। এরপরে কি এই দুটোর ভিতরে কমন হয়েছে বি not. এরপরে দেখো বি not লিখলে এরপরে কিন্তু আমরা আবার একটু সাজিয়ে লিখেছি সি not plus এ, আবার কি যে সি not plus C, এবার সাজিয়ে লেখা হয়েছে। সাজিয়ে লিখে দেখো এটা সমান সমান কিন্তু 1 লেখা যায়, এই তাহলে 1 1 দিয়ে গুণ করলে যা তাই, এটাই কিন্তু আমাদের প্রমাণিত। একেবারে কিন্তু অঙ্কটা ইজি ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কটা 12 নম্বর দেখো। এরপর দেখো 12 নং প্রশ্নের সমাধান দেখো। 12 নং প্রশ্ন কিন্তু লজিক সমীকরণের আমরা অঙ্কটা শেষ করব। এছাড়া দেখো যে তোমাদের যদি কোনো প্রশ্ন সমস্যা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখবে। এছাড়াও কিন্তু সবসময় আপডেট পেতে Nobin School পেজ এবং এমডি নাজমুল হোসেন আলাদা একটা পেজ আছে, সেই পেজটি তোমরা ফলো করতে পারো, সেখানে বিভিন্ন তথ্য দিয়ে থাকে আগে থেকেই। এখন দেখো প্রথমে এটা কিন্তু ডি মর্গানের সূত্র, আমরা কিন্তু ইতিপূর্বে সূত্র মুখস্থ করেছিলাম এ এক্সক্লুসিভ বি সমান সমান কিন্তু দেখো যে A not B plus A B not, এই সূত্রটা কিন্তু শিখেছিলাম। এখানে কিন্তু তাই, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা কিন্তু লিখবো X not Y plus X Y not, এরপরে যা ছিল তাই কিন্তু লিখে দেবো। এরপরে দেখো আমরা একটু প্রধান কাজ করব যে এই দুইটার মধ্যে কি কমন যায় সেটা একটু কাজ করব। দেখো এখানে কিন্তু এক্স কমন যায়, তাহলে বাসে কিন্তু why not plus Y. এখানে কিন্তু লজিক আমরা বলতে পারি যে এ ইন্টু এ নট অর্থাৎ A plus A B not সমান সমান কিন্তু 1। তাহলে কিন্তু দেখো আমরা সেই সূত্রটি কিন্তু আমরা লিখে দেবো যে কি লিখবো এক্স ইন্টু ওয়ান, তাহলে কিন্তু দেখো এক্স এর সাথে গুণ করলে কিন্তু যা তাই হবে। এখন আবার কি করব আমরা এই দুইটাকে যে একবার এক্স এর সাথে গুণ করবো একবার ওয়াই এর সাথে, তাহলে কিভাবে লিখতে পারি যে এক্স not x, দেখো প্রথমে X plus X, X not plus X, এরপরে কি করবো আমরা গুণন, এরপরে কিন্তু আমরা লিখতে পারি দেখো যে why not plus x এইভাবে। এখন দেখো এটা সমান সমান কিন্তু সূত্র, কারণ কি যে X plus X not is equal to কিন্তু 1, অর্থাৎ এই সূত্র মানে এই সূত্র, তাহলে সমান সমান কিন্তু 1। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এটা সমান সমান কিন্তু তাহলে কি উপরে রইলো ওয়াই প্লাস এক্স, এটাই কিন্তু বেঁচে রইলো। এটা সমান সমান কি যে এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস এক্স প্লাস যোগেরটা কিন্তু একটু উল্টাপাল্টা করে লিখলে কোনো সমস্যা নাই, এটাই কিন্তু অ্যান্সার। দেখো এর পরবর্তীতে কিন্তু আমরা শুরু করব গেট, তারপরে সত্যক সারণী, ট্রুথ টেবিল, এনকোডার, ডিকোডার সমস্ত ভিডিও কিন্তু ধারাবাহিকভাবে দিতে থাকবো। পরবর্তী ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।